फकीरों को गंज सकर देने वाले, गरीबों को दिल से लगा लेने वाले, यहाँ देने वाले वहाँ देने वाले, किनारे से कश्ती लगा देने वाले, मोहम्मद है रब से मिला देने वाले, तुम्हें पर से अर्श बचाने वाले, तुम्हें ने रब से दिल पाने वाले, तेरे आगे ज़माने फैलाने वाले, ज़माने में आए बहुत आने वाले, ज़माने में आए बहुत आने वाले, न आया कोई तो आने वाले, सिराजो मुनीरा सिराजो मुनीरा सिराजो मुनीरा सिराजो मुनीरा लक़ब पाने वाले, मोहम्मद हमारे बड़े शान वाले, मोहम्मद हमारे बड़े शान वाले, मोहम्मद हमारे बड़े शान वाले, सर बोलो मोहम्मद हमारे बड़े शान वाले, मोहम्मद हमारे सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो दीवानो बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो और ऊंचा बोलो, ये भी बोलो मोहम्मद हमारे बड़े शान वाले, मोहम्मद हमारे। जब हुस्न का उनका जलवा नुमा, जब हुस्न का उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा, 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 हर कोई फिदा है बंदे दीदार का आलम क्या होगा, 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 जब हुस्न का उनका जलवा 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 जलवा, हुस्न का उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा, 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 हर कोई फिदा है बंदे दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। अली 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 अली
अली
Ali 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 বলো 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 আলি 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 বলো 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 আলি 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 जगमग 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 तारे महताब का आलम क्या होगा होगा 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 हमारे बड़े शान वाला मोहम्मद हमारे बड़े शान वाला। তুমি তো বলেছো হবে যারা উম্মত দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিলে দেখো মিজানে, বিচার দিলে দেখো মিজানে, নেকিতে বোঝা পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়িয়া সিজদায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়, পাপি তাপি উম্মত আমার কি হবে উপায়। নবী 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 নবী
নবী
নবী নবী নবী নবী নবী
নবী নবী
মাথা তোল প্রিয় হাবিব কে তো নাম করে
গুনাহগার মা তোমাতি দেব ক্ষমা করে,
মাথা তোল প্রিয় হাবিব কে তো নাম করে,
মা তোমাতি দেব ক্ষমা করে।
খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, পড়ে সেজদায়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনলেন, একদম নতুন একটি কালাম লেখা, আরো নিত্য নতুন কালাম শোনাবেন। দেখেন অনেকজন ভাবছেন যে ইমরান ভাই ঘটনামূলক কালাম বলেন, আজকে বলছে না কেন? এই রাত্রির দিকে কি হয়, মানুষের একটু ঘুম ঘুম ভাব থাকে। এখন যদি ঘটনামূলক কালাম
একটা বলবো, আম্মাজান খাদিজার ওই ঘটনাটা বলবো, ওরা মায়েদের জন্য একটু বসতে বলো মায়েদের।
ইনশাআল্লাহ, কারণ এই সময় এখন যদি নরম সুরের গজল ধরি কেউ থাকবে? বলে পালা আগে। এই সময় যদি আমি এরকম গজল ধরি, আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। বলবে লোটা কম্বল গুটো পালায় নাকি? কিন্তু এই গজলগুলো ভালো, আগে এরকম গজল হতো। আর একটা গজল হতো, আমার সমবয়স্ক যারা আছেন এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স তারা জানবেন, এখনকার বক্তারাও গায়। কি গজল জানেন? নৌকার মাঝি পার করে দে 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 করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি পার করে দে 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 করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। গজল বেশি ছিল না, অল্প গজল ছিল। তারপর পশ্চিম বাংলায় যখন আমাদের এস কে হাবিব দা আসলো, আর গজলের কোনো অসুবিধা নেই, ঈদ হলে খালি এস কে হাবিবের গজল। আমার একটা ভালো লাগা গজল ছিল, কি জানেন? ও সকিনা আর কেঁদো না, ও সকিনা আর কেঁদো না, ফিলো না তুমি চোখের পানি।
ও সখিনা। এরা মনে মনে করছে মোটা তুই সখিনা রাখ।
থাক, হয়েছে, থাক থাক। হ্যাঁ, সকিনা কেঁদে মরে যাচ্ছিলাম। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আর ইনিয়ার কমে গেল কেন হঠাৎ, ব্যাপারটা কি? Hello hello check, hello hello check, battery নেই মনে হয়। চলেন আমি আমার এই মাইকলা দাদা ভাইয়ের এই গজলটা একটুখানি গেয়ে দেবো, তারপর আমার মায়েদের জন্য একটা শেষ গজল আমি গাইবো, একটা ঘটনা গাইবো। সেটা হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি স্বামীকে কেমন ভালোবাসতেন, আমার মায়েরা স্বামীকে কেমন ইত্তেবা করে, স্বামীর কেমন খিদমত করে, আর আম্মাজান খাদিজা স্বামীকে কেমন ভালোবাসতো, এই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি তুলে ধরবো ছোট্ট করে আম্মাজান খাদিজার ঘটনা। তার আগে আমার এই মাইকলা দাদা ভাইয়ের এই ফরমাইশটা আমি পূরণ করে দিচ্ছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলে বিদায়, বাবা তুমি সময় মতো সহজ সমাধান, জীবনের টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনা মনে, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে মনে, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে
আমার সোনা পুতুল পুতুল খেলা।
বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা চারি আজ সকাল সাজে, আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে, চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানো আমি জানি তোমার সোনা মনি। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানো আমি জানি তোমার সোনা মনি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল
আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেলে আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে বার্তা পাঠালো, হে আল্লাহর পায়গম্বর, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, আপনি আমাকে নিরাশ করবেন না। আমি খাদিজা বিয়ে করতে চাই, আপনি আমাকে নিরাশ করবেন না। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? তোমার আব্বা আব্বা জানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, আমি তো পেটে পাথর বেঁধে রাখি, তুমি আমাকে কেন বিয়ে করবে খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পায়গাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি কথা দিলাম আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি আপনার ভাত রান্না করে খাওয়াবো। আমি কথা দিলাম আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো, কোনোদিন আমি খাদিজা আপনাকে কষ্ট দেব না, আপনি আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো, আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন কেমন তাদের ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনুন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনী চেনে অন্য কেহ নয়, রতনকে রতনী চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন আমার নবী। যখন দিনের দাওয়াত দিতে যেতেন, কোনদিন রাত একটা, কোনদিন দুটো, কোনদিন তিনটে, আল্লাহ রসুলের কোনো ঠিক ঠিকানা থাকতো না। রাত বেরাত আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসতো। আল্লাহ রসুল বাড়িতে এলো, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একটা দিনের জন্য দরওয়াজায় দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি, একবার শুধু এরকম টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে বলছে, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না কেন? না, আমি যখনই আসি একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খোলো খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? তখন আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পয়গম্বর, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই টেনশনে আমি খাদিজা ঘুমোতে পারি না, সারা রাত আপনার জন্য দরওয়াজায় গোড়ায় বসে থাকি। হায় রে, কেমন স্ত্রী! আর আমার বাড়ির বউয়েরা, বাপ রে বাপ, ছেলে যদি রাত বারোটা একটার দিকে কাজ থেকে বাড়ি আসে, বউ তো কোনো হুঁশ নেই, সে জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে, একদম ছেলে দরজা টোকা মারা দূরের কথা, কিল মেরে ঘুষি মেরে শেষ পর্যন্ত খোলে না বলে এক লাথি মেরেছে, দরজা ভেঙে গেল। তাও আমার মায়েদের ঘুম ভাঙে না। ওই বললে আমার স্বামীর পায়ের তলায় নাকি আমাদের জান্নাত। ওরে আল্লাহ, কি ভালোটাই না স্বামীরে বাসে। আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা কি ভালোবাসতো, কবি লিখছে দেখেন।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়।
বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। এইবারে শোনেন, একদিন আল্লাহ রসুল বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরজা খুলে গেল। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা বলছে, হ্যাঁ আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? কি বেয়াদবি হয়েছে? বলছে, না খাদিজা, বেয়াদবি নয়, আমি দেখতে পাচ্ছি তুমি যে জামাটা, তুমি যে পোশাকটা পরে আছো, আম্মাজান খাদিজার গায়ের পোশাকটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে আল্লাহ রসুল কেঁদে ফেলেছে। ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি খাদিজা। আজকে দেখো তুমি আমার কাছে এসে তোমার জামার অবস্থা দেখো, এমন ভাবে ছেঁড়া, আমি ওই জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বলল, হে আমার স্বামী, আমি কোনোদিন আপনার কাছে কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ আমি খুব সুখে আছি, ভালো আছি। তবে আমার তিনটে আবদার আছে, কোনোদিন তো কিছু চাইনি, তিনটে আবদার আছে, রাখবো, আপনাকে বলবো, আপনি কি রাখবেন? আল্লাহ রসুল বলছে, বলো খাদিজা, কি আবদার তোমার? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন হলো দ্বিতীয় প্রশ্ন হলো যখন আমাকে কবরে শোয়ানো হবে তখন কবরে আপনি নিজে নামবেন, কবরে শোয়ানোর আগে কবরে নিজে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই, যদি কবর আমাকে আযাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আর আযাব আমাকে দিতে পারবে না। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার কবরে সওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে থেকে আপনি উঠতে পারবেন না, কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে। এই তিনটে আবদার আমার রাখবেন? আল্লাহ রাসূল বলল, খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তোমার তিনটে আবদার আমি পূরণ করবো। আমার মায়েরা কিরম আবদার করে, এই দেখো আমি মরে গেলে একটু ভালো করে কাপড় টাপড় পরে একটু দোয়া করো, আমার মায়ের এরম আবদার করে, ওই রাম না বলে এই দেখো ঈদ হয়ে গেল দীঘায় যাবে না, একটু সেই মন্দারমণি কোথায় পুরী একটু যাবে না, তুই বললে ঈদের পরে মাইনে পাবে, সেটা তো আমি শাড়ি দেবে বলে দেবে না। আমার মাদের এসব আবদার। কিন্তু আম্মা জান খাদিজার আবদার কি ছিল? কবে লিখছে দেখেন,
বিবি বলে ও স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল পিরান দিয়ে কাফন করতে হবে, আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, মা খাদিজাকে কবরে শোয়ানোর আগে কবরে আল্লাহ রসুলকে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে চার পাঁচটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর মুখটাকে কোন দিকে রাখতে হয়? কবরবাসীকে পশ্চিম দিকে, কেবলার দিকে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় অটোমেটিক মুখটা ঘুরে সামনে হয়ে যায়, আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার মা খাদিজার মুখটাকে নিয়ে কবরের মধ্যে কেবলার দিকে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, যেই পশ্চিম দিকে ঘোরায় আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রাসূলও পেরেশান, মাথা কেন ঘোরে না? এমত অবস্থায় তিন তিনবার যখন মাথাটাকে ঘোরানোর পরও মাথা ঘোরে না, পশ্চিম দিকে ঘোরে না, আসমানের দিকে হয়ে যায়, তখন আল্লাহ পাক খবর পাঠায়, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কারণ নেই, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে হয়ে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে, এত কুরবানি করেছে। আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন, বলবেন না সুবহানাল্লাহ? বলেছিলাম কাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল? এই সেই নারী খাদিজা, যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল এবং মৃত্যুর পরেও আল্লাহ প্রতিনিয়ত দেখবে বলে মুখটাকে আসমানের দিকে করে নিল। এই হলো সেই খাদিজা। শেষ কথা কবি লিখছে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।